বিহার হোক বা বাংলা, নারীর হাতে নগদ অর্থই কি ক্ষমতার চাবিকাঠি? এই নগদ অনুদানগুলি জাতপাত ভিত্তিক রাজনীতিকে ছাপিয়ে গিয়ে মহিলাদের একত্রিত করেছে এবং উন্নয়ন ভিত্তিক ভোটের প্রবণতা বাড়িয়েছে। প্রথমে একটি গল্প শোনা যাক, যেটা বাস্তবে ঘটেছে বলে দাবি লেখকের। লেখকের কথায়, বিহারের নাওদা জেলার বাসিন্দা চরিত্র শর্মা পেশায় একজন কাঠমিস্ত্রি। কলকাতা তার কাজের জায়গা। সারা বছর হাড় ভাঙা পরিশ্রম করেন তিনি। নিজের সামান্য খরচটুকু রেখে রোজগারের বাকিটা পাঠিয়ে দেন স্ত্রী চিন্তা দেবীর ব্যাংক অ্যাকাউন্টে। তার রুটিন বাঁধা। প্রতি বছর দুর্গাপূজার অষ্টমীর আগে বাড়ি ফিরবেনই। নবমীতে তার বাড়িতে বলি হয়, আর তারপর প্রায় মাস দেড়েক কাটিয়ে আবার কর্মক্ষেত্রে ফেরা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কলকাতা ফিরে তিনি যখন ফোন করলেন, আমি স্বভাবসুলভ ব্যঙ্গাত্মক সুরে প্রশ্ন করলাম, "শর্মাজি, দেশে গিয়ে কি করলেন? জমি কিনলেন নাকি?" শর্মাজি শান্ত গলায় উত্তর দিলেন, "না দাদা, ছোট ছেলের বিয়ের ব্যবস্থা করে এলাম।" এরপরে প্রশ্নটি ছিল মোক্ষম। আমি মজা করে জিজ্ঞেস করলাম, "নীতিশ কুমারকে জিতিয়ে তবেই কলকাতায় এলেন?" তিনি বললেন, "দাদা, সব মহিলার অ্যাকাউন্টে 10,000 করে টাকা দিয়েছে সরকার। চিন্তা দেবীও পেয়েছে। বিহারের কোনো মহিলা বাদ নেই। খুব বুদ্ধি করে নীতিশ কুমার সরকার মেয়েদের টাকা দিয়েছে। ছেলেদের দিলে গাঁজা মদ খেয়ে উড়িয়ে দিত, জুয়া খেলে নষ্ট করত। মেয়েরা টাকাটা পাওয়ায় সেটা সংসারের কাজে লেগেছে। তারা তো নীতিশকে ভোট দিয়েইছে, বাড়ির বাকি ভোটারদেরও চাপ দিয়েছে ওদেরকে ভোট দেওয়ার জন্য।" কিন্তু এর গভীরে লুকিয়ে আছে অর্থনীতি ও রাজনীতির এক গভীর সমীকরণ। চরিত্র শর্মার কথায় পরিবার অভ্যন্তরে ক্ষমতার পালাবদলের ইঙ্গিত স্পষ্ট। সরাসরি অর্থ পাওয়ায় পরিবার অভ্যন্তরে চিন্তা দেবীর সামাজিক মর্যাদা ও গুরুত্ব বেড়েছে। আগে যেখানে তিনি কেবল শ্রম দিতেন, এখন তিনি পুঁজির নিয়ন্ত্রক। আগে মহিলারা অনেক ক্ষেত্রে প্রক্সি ভোটিং বা পুরুষের নির্দেশে ভোট দিতেন, কিন্তু এখন এই আর্থিক সুবিধা তাদের দর কষাকষির ক্ষমতা দিয়েছে। এর ফলেই তিনি বাড়ির রাজনৈতিক সিদ্ধান্ত এবং ভোটারদের প্রভাবিত করতে সক্ষম হয়েছেন। বিহারে বহু বছর ধরে নারী ভোটারদের ভোট দেওয়ার হার পুরুষদের প্রায় কাছাকাছি বা বেশি। এই নগদ অনুদানগুলি জাতপাত ভিত্তিক রাজনীতিকে ছাপিয়ে গিয়ে মহিলাদের একত্রিত করেছে এবং উন্নয়ন ভিত্তিক ভোটের প্রবণতা বাড়িয়েছে। এই অনুদান শুধুমাত্র অর্থ নয়, এর মাধ্যমে সরকার নারীকে পরিবারের কর্তা বা অংশীদার হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এই স্বীকৃতি সমাজে জেন্ডার ইকুয়ালিটি অর্জনের জন্য একটি শক্তিশালী পদক্ষেপ। ভারতের বিভিন্ন রাজ্যের পরিসংখ্যান বলছে, যেখানেই মহিলাদের হাতে সরাসরি অর্থ বা সুবিধা পৌঁছেছে, সেখানেই মহিলা ভোটারের হার পুরুষদের টেক্কা দিয়েছে বা সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা নিয়েছে। মধ্যপ্রদেশ ও লাডলি বহেনা। সাম্প্রতিক বিধানসভা নির্বাচনের সমস্ত এক্সিট পোলকে ভুল প্রমাণ করে বিজেপি ক্ষমতায় ফেরে। নেপথ্যে ছিল লাডলি বহেনা যোজনা। রাজনৈতিক বিশ্লেষকরা স্বীকার করেছেন, মহিলারা একচেটিয়াভাবে ভোট দিয়ে অ্যান্টি ইনকামবেন্সি বা সরকার বিরোধী হাওয়া রুখে দিয়েছেন। সেখানে মহিলা ভোটারের হাত ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গ ও লক্ষ্মীর ভাণ্ডার। 2021 এবং 2024-এর নির্বাচনে পশ্চিমবঙ্গের শাসক দলের সাফল্যের বড় কারণ এই প্রকল্প। পরিসংখ্যান বলছে, রাজ্যের বহু কেন্দ্রে পুরুষদের তুলনায় মহিলাদের ভোট প্রদানের হার বেশি ছিল। মহিলারা তাই সামাজিক সুরক্ষার স্বার্থে বা বেনিফিশিয়ারি হিসেবে ভোট দিয়েছেন, কোনো রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে নয়। ওড়িশা ও ছত্তিশগড়। ওড়িশায় সুভদ্রা যোজনা বা ছত্তিশগড়ে মহাতারি বন্দনা, এই সবকটি প্রকল্পই প্রমাণ করে মহিলারা এখন সাইলেন্ট ভোটার থেকে ডিসাইসিভ ভোটারে পরিণত হয়েছেন। একসময় মহিলারা ভোট দিতেন বাড়ির পুরুষদের নির্দেশে, তবে এই অর্থনৈতিক স্বাধীনতার হাত ধরে মহিলারা এখন নিজেদের